এক নম্বর হিকমাহ বলতে বুঝায় যেটা সমস্ত নবীদের দাওয়াত ছিল, তাওহীদ, তাওহীদের দাওয়াত, তাওহীদের জ্ঞান, এটাকে হিকমা বলে কোরআনুল কারীমে হযরত লোকমান হাকিমের মাধ্যমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। হযরত লোকমান তার সন্তানকে যেই সিলেবাসের উপর শিক্ষা দীক্ষা দিয়েছেন, ওই সিলেবাসের এক নম্বর সবক ছিল তাওহীদ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করতেছেন এই পয়েন্টে, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর স্মরণ করো সেই সময়ের কথা, সেই সফলতার কথা, সেই সিলেবাসের কথা, সেই কোরআনি সিলেবাসের কথা, মানব জীবনের সফলতার লেখাপড়া আর সিলেবাসের কথা। যখন লোকমান তার সন্তানকে উপদেশ দিয়ে বলছিল, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তাওহীদি ঈমানের উপর অটল অবিচল থাকো। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক মহাজুলুম। এটা শুধু আল্লাহর উপর জুলুম ব্যাপারটা এমন না, বরং জুলুম বান্দার নিজের উপর। বান্দা যখন শিরিক করবে, তাওহীদি ঈমান থেকে বেরিয়ে যাবে, তখন ওই বান্দা নিজের উপরে নিজে জুলুম করলো, তার দেহটাকে জাহান্নামের খোরাক বানাবে। আমি যদি আমাদের সংবিধানের কথা বলি, আমাদের বাংলাদেশের সংবিধানের একটি মূলনীতি ছিল, রাষ্ট্র পরিচালনার মূলনীতি ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই মূলনীতিটার অর্থই হলো তাওহীদ, তাওহীদি বিশ্বাস। তাওহীদি বিশ্বাসের আলোকেই রাষ্ট্র পরিচালিত হবে, এই মূলনীতিটা ছিল। কিন্তু গত ফেসিবাদী আমলে ফেসিবাদী সরকার সংবিধান থেকে এই মূলনীতি তাওহীদের সবকটাকে তুলে দিল। আমি যদি কোরআনের এই আয়াতের আলোকে বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এটা জুলুম, নিজের উপরই নিজের জুলুম। যারা সংবিধান থেকে তাওহীদের সবককে তুলে দিয়েছে, নিঃসন্দেহে ওই সকল পাপিষ্ঠরা নিজের উপরই নিজে জুলুম করেছে, কারণ তার দেহটাকে জাহান্নামের ভাগীদার বানিয়েছে। ঠিক কিনা বলেন?
আমরা আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, সংবিধানে যেটা একবার অন্তর্ভুক্ত হয়েছে তাওহীদের সবক হিসেবে, ওটাকে পৃথিবীর কোনো শক্তি, কোনো ব্যক্তি বাদ দিতে পারে না। ওটাকে আবার যথাযথ জায়গায় প্রতিস্থাপন করার উদাত্ত আহ্বান জানাই। আপনারা রাজি আছেন এই পক্ষে? আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। হ্যাঁ, ইসলামপন্থী ব্যক্তিরা ক্ষমতায় আসলে এটা তো সংবিধানে অন্তর্ভুক্ত হবেই। ইসলামের কোরআনের আরো অনেক কিছু হিকমা এবং সফলতার আরো অনেক কিছু সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। এক নম্বর পয়েন্ট, হিকমাহ এর এক নম্বর পয়েন্ট মনে থাকবে। দুই নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বয়ান করেছেন। দুই নম্বর পয়েন্ট হলো বিররুল ওয়ালিদাইন। হযরত লোকমান হাকিম তার মা বাবার যেমন সেবা করেছেন, সন্তানকেও শিখিয়েছেন মা বাবার আনুগত্য, মা বাবার সেবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সূরা কাহাফে আল্লাহ তাআলা বলেছেন, একাধিক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এবং এই সূরা লোকমানেও আল্লাহ তাআলা বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। মা বাবার সম্মান করা, মা বাবার সেবা করা, মা বাবার আনুগত্য করা অন্যতম ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, মা বাবার সাথে উত্তম আচরণ করার আদেশ করছি আমি আল্লাহ। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের পর কষ্ট করে উদরে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইন, দুই বছর দুধ পান করিয়েছে। অতএব বান্দা আমার শুকরিয়া আদায় করো, আনিশকুরলি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, আর তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। আল্লাহর শুকরিয়া আদায় করা যেমন ইবাদত, পিতামাতার শুকরিয়া আদায় করাও সন্তানের জন্য ইবাদত। ইলাইয়াল মাসির, আল্লাহ তাআলা বলছেন আমার দিকেই ফিরে আসতে হবে রে বান্দা।
তাহলে বর্তমান জামানায় আল্ট্রা মডার্ন আধুনিক শিক্ষিত ব্যক্তিরা মা বাবাকে বুড়া হলে কোথায় নিয়ে রাখে জানি? বৃদ্ধাশ্রমে। এত বড় বিজ্ঞানী, এত বড় শিল্পপতি, এত বড় শিক্ষিত ব্যক্তি বৃদ্ধ মা বাবাকে বোঝা মনে করে। হ্যাঁ, এটা হিকমা এর পরিপন্থী। হিকমা এর দাবি হলো সন্তান মৃত্যুর আগ পর্যন্ত মা বাবাকে আগলে রাখবে, সেবা করবে, তাদের দোয়া নিবে। আমরা এমন সন্তান হতে চাই, হিকমাহওয়ালা সন্তান। রাজি আছে ইনশাআল্লাহ? তিন নম্বর পয়েন্ট, আসুবাতু আলা দ্বীন, দ্বীনের উপর অটল অবিচল থাকা। হিকমাহ এর তিন নম্বর দাবি কি? দ্বীনের উপর অটল অবিচল থাকা। এই সূরা লোকমানেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা।